নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ আচার্য ডক্টর সুব্রত। আজ আপনাদের সঙ্গে আলোচনা করব আগামী দু হাজার ছাব্বিশ সালের বাৎসরিক রাশিফলের বিশেষ প্রতিবেদনে। আজ আলোচনা করব মেষ রাশির জাতক কিংবা জাতিকাদের বিষয়ে। দু হাজার ছাব্বিশ সালের মেষ রাশির জাতক কিংবা জাতিকাদের জীবনে নিয়ে আসছে নতুন সুযোগ, বড় পরিবর্তন এবং কিছু ক্ষেত্রে প্রয়োজনীয় বাধা এবং সংগ্রাম। কারণ এবছর আপনাদের শনিদেবের সাড়ে সাতির প্রভাব থাকছে, তাই কর্মক্ষেত্রে এবং জীবনের বেশ কিছু বিষয়ে পরিশ্রম বাড়বে এবং আপনার জীবনকে করে তুলবে বাস্তববাদী। খরচের বিষয়ে সচেতন না হলে সমস্যা বাড়বে, তাই সে বিষয়ে আপনাকে অবশ্যই শনিদেব শিক্ষা দেবে। তবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এই পরিশ্রমই ভবিষ্যতের সফলতার ভিত্তি তৈরি করবে যদি আপনি নির্দিষ্ট নিয়ম শৃঙ্খলা অনুযায়ী চলতে পারেন। আসবো ক্যারিয়ারের বিষয়। দু হাজার ছাব্বিশ সাল ক্যারিয়ার সংক্রান্ত বিষয়ে গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। নতুন কাজের সুযোগ, নতুন দায়িত্ব, পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির বিশেষ সুযোগ রয়েছে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ এই বছর কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বড় মানুষের সহযোগিতা, তাদের পরামর্শ, এ সব কিছুই আপনার ক্যারিয়ারে ইতিবাচক পরিবর্তন আনবে। যদি আপনার কাজ ব্যবসা হয়, সেক্ষেত্রে ব্যবসায় উন্নতি হবে। বিদেশের সঙ্গে যোগাযোগের বিশেষ সুযোগ আসবে এবছর। বিদেশে যারা যাওয়ার কথা ভাবছেন তাদের জন্য অত্যন্ত শুভ। অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা রয়েছে। অর্থ বিনিয়োগের ক্ষেত্রে এবছর যথেষ্ট ভালো। আপনি সঞ্চয়েরও সুযোগ পাবেন। দীর্ঘমেয়াদী বিনিয়োগে লাভের সুযোগ রয়েছে, তাই বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে আপনারা আগাম পরিকল্পনা করতে পারেন। তবে স্বল্পমেয়াদী বিনিয়োগে এবং অতিরিক্ত ঝুঁকি নিয়ে কোনো কাজ করতে যাবেন না, তাতে কিন্তু লাভের আশা অনেকটাই কমবে। লোভের বশবর্তী হয়ে এই কাজ করতে গিয়ে আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। আসবো শরীর স্বাস্থ্যের বিষয়ে। দু হাজার ছাব্বিশে শরীর স্বাস্থ্যের বিষয়ে সতর্ক থাকতে হবে। কিছুটা মানসিক চাপ, মাথার যন্ত্রণা, উচ্চ রক্তচাপজনিত সমস্যা হতে পারে। তাই নিয়মিত ব্যায়াম, পরিমিত খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত বিশ্রামের প্রয়োজন রয়েছে। যোগা, ধ্যান, রেইকি বা অন্যান্য বিকল্প থেরাপি আপনার মানসিক সমস্যা দূর করতে পারে, মনকে আরও শক্তিশালী করতে পারে। আগস্টের পর কিছু ভালো খবর এলেও অপ্রয়োজনীয় ভ্রমণ আপনাকে খরচ বাড়িয়ে তুলবে। তাছাড়া মানসিক ক্লান্তিও বাড়াতে পারে। তাই মেডিটেশন করলে আপনি মানসিক শান্তি পাবেন। আসবো প্রেম, বিবাহ এবং পারিবারিক জীবনের বিষয়। এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল পারিবারিক এবং প্রেম এবং বিবাহ সংক্রান্ত বিষয়ে মোটের উপরে ভালো যাবে। দাম্পত্য জীবনে স্থিতিশীলতা বজায় থাকবে। জীবন সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে কোথাও ভ্রমণের যোগাযোগ তৈরি হবে। এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে পরিবারের সঙ্গে খুব ভেবেচিন্তে কথা বলবেন। ভুল বোঝাবুঝির সমস্যা তৈরি হতে পারে। ধৈর্য রাখলে পরিস্থিতি খুব সহজেই আপনি সামলে নেবেন। যারা অবিবাহিত তাদের জন্য জুন মাস পর্যন্ত সময়টি যথেষ্ট ভালো। নতুন সম্পর্ক বা বিবাহ সংক্রান্ত যোগাযোগ তৈরি হবে।
যারা সন্তান নেওয়ার কথা ভাবছেন তাদের জন্য কিন্তু এবছর খুব একটা ভালো নয়, অর্থাৎ সন্তান সংক্রান্ত বিষয়ে সমস্যা তৈরি হতে পারে। তবে অপেক্ষাকৃত দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধ কিছুটা অনুকূল। যারা পড়াশোনা করছেন অর্থাৎ শিক্ষার্থী, তাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল যথেষ্ট আশাব্যঞ্জক। এবছর পরিশ্রমের মাধ্যমে আপনার সফলতা আসবে। অন্যদের তুলনায় একটু বেশি চেষ্টা করতে হবে। উচ্চশিক্ষার জন্য আপনি রাজ্য বা দেশান্তরে যাওয়ার বিশেষ সুযোগ পাবেন, যা আপনার জন্য ভালো। সবশেষে বলবো, দু হাজার ছাব্বিশ সাল মেষ রাশির জন্য একটি গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। ধৈর্য, শৃঙ্খলা এবং সচেতনতায় সিদ্ধান্ত নিতে পারলে সফলতার শিখরে অবশ্যই পৌঁছাবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা, দু হাজার ছাব্বিশ সাল যেন আপনাদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে। এমনই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।